চাইছে, রাস্তাতে বসে চাইছে। সেদিন আলিপুর ইসলামপুরে গেছি, তাও লোকটা ওরকম ছেঁচড়িতে ছেঁচড়িতে এসে বলছে হার মাল লেগে একটু দোয়া করবো। বেচারার কথাও ভালো হবে না, মুখটা আর এবং শুধু মুখ আর নয়, কথা স্পষ্ট হয় না, মুখ দিয়ে লাল পড়ে, হাতেও পঙ্গু পায়েও পঙ্গু, রাস্তাতে সুইটা ভিক করে আর মসজিদে দিয়ে যায়, বাপ মার লেগে দোয়া চায়।
পাঁচশো টাকা পঞ্চাশ টাকা দিয়েছে মা বাপের
একবার জোরে বলে মা বাপের লেগে দোয়া চায়। আহা হা, দেখো গো দেখো খোদা, দেখো গো দেখো খোদা, তুমিও তাকাইয়া, এমন বান্দা দেখো তোমারও আসিয়া, রাস্তাতে বসে ভিক্ষাও করিল, সেই টাকা পুরোপুরি বাড়ি না গেল, তার মতো থেকে পঞ্চাশ দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। মায়ের বাবার জন্য পঙ্গু মানুষ দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো, আমিন সুম্মা আমিন। ভাই, এই পঙ্গু মানুষটা যদি চাহে নিয়ে এসে মসজিদের লেগে পঞ্চাশ টাকা করে দিতে পারে, আপনারা কি বিশ টাকা করে টাকা দিতে পারেন না? যাও বাপু দুখান চাদর নিয়ে যাও তো দেখি, পাঠাও দুখানটা চাদর।
ভলেন্টিয়ার।
যদি বিশটা করে টাকা আপনাদের কাছে না পাওয়া যায়, এর থেকে বড় লজ্জার কথা আর আল্লাহর জমিনে নাই।
ওই যে যা হিন্দোরা নিয়ে এসছে কিনা সব চ্যাংড়া পিলা ওখানে আছে।
আমার মা তোমার মতো মায়ার জিনিস আর পাইলাম না, জীবনেও পাবি না, লিখে দিলাম। তো ভাইজান, এক হাজার টাকা করে আর মাত্র চারজন আছেন, কোনো আম্মা আছেন, কোনো আব্বা আছেন, কোনো ভাইজান আছেন, কোনো ভাবিজান, একটা করে হাজার টাকা। শুনেলেন। তবে একটা কথা, আজকে গতকালকে আমার যেখানে জালসা ছিল সেটা হচ্ছে কাটিহার সিমরিয়া। তো কাটিহার সিমরিয়াতে আমি ওদিককার মা ওদিককার মায়া লোক,
হাবিব দিলে মা বাপের নামে পাঁচশো টাকা।
কোনটা হাবিব, আগেরটা না পাছেরটা?
ওই যে চলে যাচ্ছে।
সবুজ করে বউ নিয়ে আসলাম, বউ নিয়ে আসার দুই মাস পরে জুদা হয়ে গেলাম। সেদিনও মা আমার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদলো। এই জন্য মাকে বলা হয় জনম দুঃখী মা।
যেই দিন থেকে মায়ের পেটে জন্ম হয় সেই দিন থেকে মায়ের চোখে পানি। যেই দিন মায়ের রেহেমে জন্ম হলো সেদিন মায়ের চোখে পানি। যেই দিন মায়ের পেটটা বড় হলো সেদিনও মায়ের চোখে পানি। যেই দিন মায়ের প্রসব যন্ত্রণা হলো সেদিনও মায়ের চোখে পানি। যেদিন মায়ের বুকে মুখ দি নাই সেদিনও মায়ের চোখে পানি। যেদিন রাগ করে সারাদিন লুকিয়ে থেকেছি, মা খুঁজতে খুঁজতে কেঁদে ফেলেছে, সেই দিনও মায়ের চোখে পানি। বউ নিয়ে এসে মাকে ভাত দিনি, সেই দিনও মায়ের চোখে পানি। এই জন্য মারে বলা হয় জনম দুঃখী। আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা। মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা, তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস মা গো আর পাইলাম না, মা গো আর পাইলাম না। মাকে এখানে খুঁজিলাম।
আমার ভাই দিলে এক হাজার টাকা মা বাপের নামে।
আহা, হাই সাহেবের ভাই এক হাজার টাকা।
মহিলা দিয়েছে চার হাজার ছশো।
মা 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 খালারা বোনেরা চার হাজার ছয়শো টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আরো কত মা বোন আড়ালেতে ছিল, দেখো গো দেখো খোদা তুমিও তাকাইয়া, আড়ালেতে কত বন্দি তোমারও বসিয়া, কেউ দশ কেউ বিশ কেউ শত দিল, আরো কত জনেরও টাকা পঞ্চাশ করে হলো, সকলে মিলিয়ে জুলিয়ে পাঠাইছে দান, কবুল করো গো খোদা পাক সুবহান। সেই দানের অঙ্ক চার হাজার হলো, ইহকালে পরকালে রাখো তাদের ভালো। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। যে আশা যে নিয়াতে দেখো দিছে দান, কবুল করিবে খোদা পাকে সুবহান, মিটাবে আল্লাহ তাদের মনেরও আরমান। আমারও হাজি সাহেব বাবাও ছিল, উনারও ভাই দেখো হাজারো টাকা দিল। হাই রে বাবারও ভাই এখানে আসিয়া এক হাজার টাকা দিল মসজিদের লাগিয়া। যে আশা যে নিয়াতে দেখো দিছে দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আত্মীয় স্বজন যারা আছে কবরেতে, ভালো করে রাখো খোদা কবরের ভিতরে, কেমন আছে তারা জানি না কই আমি, ভালো করে রাখো তুমি রহমানুর রহিম। একবার বলি আমিন। ভাইজান, তবে এক হাজারের নাম্বার একটা পেয়েছি আর চারটা না নাম্বার পুরা হয়েছে না আমি আইল টপকিতে পাচ্ছি। ওই যে একটা আইল দিয়ে দিয়েছি যে বিশ মিনিট পর, তো তার মধ্যে ফের আর একটা ব্যাট লাগিয়ে দিয়েছি, দশটা লোক বড় মুখ করে চেয়েছি এক হাজার করে পাঁচটা, পাঁচশো করে পাঁচটা, তার মধ্যে পাঁচশো যা চেয়েছি তার ডাবল পেয়েছি বলি আলহামদুলিল্লাহ। এক হাজার পাঁচটা চেয়ে একটা পেয়েছি, বাকি আর চারটে। ওই চারটা নেকি দিও তোমারই। আচ্ছা, খালার লেগা। হ্যাঁ, কোথায় বাড়ি ভাই? শাহাপুর। এই শাহাপুর, এই শাহাপুর দেখে থেকে ভাই দেখো এসে গেল, খালার জন্য বহিন বেটা টাকা দিল। হাই রে পিয়ারা খালা দু, হাই রে পিয়ারা খালার বহিন বেটা ছিল, খালার জন্য বহিন বেটা দান দিল। পরিমাণে দেখো টাকা পাঁচশত দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনে
আমার জামাই শাশি দাম দিলে পাঁচশো টাকা।
আচ্ছা, আর তোমার নিজের জামাই না ধার করা?
না নিজে
আসলে যেটা যার বাড়িতে খাইনি ওইটা জামাই নাকি?
না, ওইটা রাঙা পকেট
এইলা দূরের দূরের জামাইটা, এটা জামাই মোটা আছে না পাতলা আছে, বাবু এক হাজার দিতে পারবে না? হ্যাঁ বাবু চার লাখ জামাইয়ের কাছ থেকে এলে। হ্যাঁ যাই হোক, তা আমার বাপুর জামাই পাঁচশো টাকা। এ বাপুরও জামাই দেখো, বাপুরও জামাই দেখো ভগবান পত হলো, পরিমাণে দেখো টাকা পাঁচশত দিল। এ নগদেতে দেখো ফের দিয়ে দিল দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন আমি খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল করার রব্বুল আলামিন। এগুলা কে দিয়েছে?
মেয়ে গেল হিসাব
আচ্ছা হিসাব করো, তারপরে ওরা কাছে দুয়া যা নিয়ে এসছি নিয়ে যাবো না ঘুরিয়ে।
মোজামিল দিল মায়ের নামে পাঁচশো।
মোজাম্মেল মায়ের নামে পাঁচশো টাকা। আহা, এ মোজাম্মেল দেখো বান্দা, তোমারও ছিল মায়ের জন্য টাকা পাঁচশত দিল, যে আশা যে নিয়াতে দেখো দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনেরও আরমান। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন।
নূর হোসেন ছয়শো টাকা দিয়েছে।
আচ্ছা, নূর হোসেন ছয়শো টাকা।
মিলওয়ালা।
এই যে আজকে এই শাহপুরে ছশো টাকা করে মানুষ দিচ্ছে কেন জানেন? এর আগে আমি একবার এসেছিলাম আর বোখারির একটা হাদিস শুনিয়েছিলাম যে একজন ব্যক্তি তার ছয়শোটা গাছ সহ বাগান বাড়ি দিয়ে দিয়েছিল জান্নাতের গাছের জন্য। এই কথাটা আমি তিন বছর না দু বছর আগে বলে গেছিলাম। এই হাদিসটা কিন্তু এই শাহপুরের কিছু যুবকেরা মাইনে নিয়েছে, তার জন্য ছশো টাকা করে দিয়েছে। ও যদি ছশোটা গাছালা বাগান দিতে পারে, তো আমি কি ছশোটা টাকা দিতে পারবো না? আমি কি ছ হাজারটা টাকা দিতে পারবো না? এই বলে কিছু এই শাহপুরের ছেলেরা মাইনে নিয়েছে হাদিসটা।
নূর হোসেনের কাছে আর চারশো টাকা চা ও কাছে আছে মিলালা।
কই নূর হোসেন গুন্ডা কই? নাই এখানে আছে না নাই?
আপনি বলেন।
না, এখানে নাই,
নাই নাই, ওদের কহে দিয়েছে, হ্যাঁ চলে গেছে।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ, এ নূর হোসেন দেখো বান্দা, তোমারও ছিল পরিমাণে টাকা ছয় শত দানে দিল, যে আশা যে নিয়াতে দেখো দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আত্মীয় স্বজন যারা,
আমার ভাতিজা করিম মা বাপের নামে
আহা, এ আমারও বাপুরও ভাতিজা আব্দুল করিমও ছিল, পরিমাণে দেখো টাকা পাঁচশত দিল, এ যে আশা যে নিয়াতে দেখো দিয়েছে দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন। এবারকার হরিশ্চন্দ্রপুর আমার এলাকার লোকের লোক মজা মেরে নিলে ভাই।
মিছু একশো টাকা,
লকডাউনও লেগেছিল আর একে এই মিছু একশো টাকা লকডাউনও লেগেছিল, আর দেশের লোক হামাকে লিয়ে মজাও নিয়ে নিলে।
মিছু মিছু একশো টাকা,
তার মানে যে এই সব জালসা গালা আমাকে এলাকার মানুষ পায় না। এই ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে নিয়ে ফেব্রুয়ারি পর্যন্ত আমার প্রোগ্রাম থাকে সব বাইরে, বাংলাদেশ, গুয়াহাটি, মিজোরাম, শিলচর, নাগাল্যান্ড, ত্রিপুরা, ওইদিকে। তো এই লকডাউনের লেগে ডরে ডরে কেউ ডেট লাইনি, আর ইয়ারা হটাহট ফাটাফাট করেছে আর পাড়াপাড় পেয়ে নিয়েছে। হ্যাঁ, দিয়া মানে এমনভাবে জালসা বুক হয়েছে, একবার কে পঁচিশ ভাই দুবার করে মারতে হয়েছে। এই যে এখন যাব ফের আর একটা, এরকম ফের এগারো তারিখে এরকম আছে, ছ তারিখও এরকম আছে, দশ তারিখও এরকম আছে, না তেরো তারিখে এরকম আছে, দুটা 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 করে।
সাঞ্জুল পাঁচশো টাকা দাদুর নামে দিল,
সঞ্জুল দাদুর নামে পাঁচশো টাকা। এ সঞ্জুল দেখো বান্দা তোমারও এলো পরিমাণে টাকা পাঁচশত দান দিল, আরো একজনের নাম গেলাম ভুলা, আল্লাহ তুমি নেকির পাতা নাও যে তুলা, এ পরিমাণে দেখো টাকা শত দান দিল, এই দানে খোদা তুমি করো হে কবুল, ইহকালে পরকালে রাখো তারে ভালো, আমিন সুম্মা আমিন। তো ভাইজান, এই যে আপনারা দেখছেন আজকে আপনার এই যে জালসা হয়েছে, এই জালসা তো রাত বারোটার পরে শেষ হয়ে যাবে, কিন্তু এই জালসাটা যদি আপনারা শুনতে চান তবে আপনারা দুটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
সুকুরদিন মায়ের নামে দুশো টাকা দিল।
একটা চ্যানেলের নাম হলো double M H A T V, খুব সুন্দর করে কাটাই ছাঁটাই বাছাই করে ভিডিও আপলোড করা হয়। আলতু ফালতু হাসি মজা টাড়াটুড়ি কোনো কথা পাবেন না। একটা ভিডিওকে ছবার সাতবার করে রিপ্লাই করে করে এরকম করে এরকম করে করে মানে এরকম করে করে শুনে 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 যেখানে একটু ব্যাড লাগা আছে ওখান থেকে কেটে দেওয়া গেছে, দিয়ে যেটা অ্যাকচুয়ালি দরকার মুসলমানদের জন্য এইভাবে ভিডিওগুলো এডিটিং করে আপলোড করা হচ্ছে। একটা চ্যানেলের নাম হলো double M H A T V, যার ফলোয়ার এখন প্রায় পঞ্চাশ হাজারের মতো। আর একটা চ্যানেল হচ্ছে M S B Bangla T V, এবং আর একটা চ্যানেল আপনাদের বলি এফ কে ওয়াজ টিভি। এই তিনটে চ্যানেলের সাথে যদি আপনারা থাকতে পারেন, আশা করি পশ্চিমবঙ্গ, আসাম এবং অন্যান্য ওলামা ইকরামদের খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের এই তিনটি চ্যানেলে পাবেন। বিশেষ করে আমার চ্যানেল, বিশেষ করে আমার ভিডিও অনেকগুলো পাবেন, সেহেতু আপনারা এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও আমাদের এক একদিন কাজে কামে মিস্টেক হয়ে গেলে তার পরের দিন ভিডিও পাওয়া যায়। আরো এক দুই বান্দা তোমার কোনখানে ছিল, পরিমাণে দেখো টাকা দুই শত দিল, যে আশা যে নিয়াতে দেখো দিল দান, কবুল করিবে খোদা পাকে সোবাহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমি মনিরুদ্দিন বান্দা তোমার দোয়া করি কত।